প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এক কাস্টমার ভাই এই ডিজিটাল পাল্লাটা নিয়ে আসলো। এটা ওজন অটোমেটিক উঠানামা করে, ঠিক আছে। এটা কিভাবে সার্ভিসিং করব, ঠিক আছে, এটা আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো। ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে ঢাকনাটা খুলে নিলাম। ভিডিওটা লং টার্মের কারণে আগে নাটগুলো খুলে রেখেছি, ঠিক আছে। তারপরে কালেকশনগুলো সারিয়ে নিব। স্টেপ বাই স্টেপ প্রতিটি কালেকশান বিচ্ছিন্ন করে ফেলবো, ঠিক আছে। বিচ্ছিন্ন না করলে সমস্যা আছে। ধৈর্য সহকারে দেখতে থাকুন আর জে জে আর ইলেকট্রনিক্সের পাশেই থাকুন। আমাদের চ্যানেলের ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে ভিউয়ার্স। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এটা এখন আমি থিনার দিয়ে ওয়াশ করব, ঠিক আছে। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে, ঠিক আছে।
এখন পুরা পাল্লাটাই ওয়াশ করে দিতেছি। এটার কারণে অনেক সময় উঠানামা করে ওজন, ঠিক আছে। এখন আবার স্টেপ বাই স্টেপ আবার ফিটিং করে ফেলবো, দেখতে থাকুন। এখন সার্কিটটা লাগিয়ে নেব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এইসব ধরনের সমস্যা হলে যে কেউ নিজেরাই বাসা বাড়িতে ডিজিটাল পাল্লা, স্কেল পাল্লা যাই বলেন, নিজেরাই সার্ভিসিং করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। একা থাকার কারণে ভিডিওটা সুন্দর করে করতে পারছি না, আমি দুঃখিত, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আবার সেটিং করে দেখাচ্ছি। এই যে এটা, ঠিক আছে, এটা অ্যাডাপ্টারের লাইন, এটা হচ্ছে সুইচ কালেকশন এবং ব্যাটারি কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে যে এই মিটারের লাইন, এটা হচ্ছে সামনের এই যে এটার, ঠিক আছে, এটার। আর এটা হচ্ছে এই যে ওজনের স্কেলটা। মোটামুটি আশা করি কাম শেষ, আশা করি ওকে হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এখন কোনো উঠানামা করে না, ঠিক আছে। সুন্দর করে বোঝানোর জন্য আমি আবার এটারও কালেকশন করে দিতেছি, যাতে আপনারা সুন্দর করে বুঝেন, সুন্দর করে লাগিয়ে নেবেন, ঠিক আছে। এখন বিসমিল্লাহ, ঠিক আছে, সমাধান হয়ে গেছে এখন ইনশাল্লাহ। এই যে তেষট্টি গ্রাম আগে ওজন উঠানামা করতো, এখন ঠিক আছে, দেখছেন পঁয়ষট্টি ছাপ্পান্ন গ্রাম। সব কিছু ওজন দিয়ে দেখাইতেছি প্রিয় ভিউয়ার্স, একশো তেরো গ্রাম এখন ইনশাল্লাহ ওকে। আমার চ্যানেলটাকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। জেআর ইলেকট্রনিক্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।